পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভাষা কিনাকে জবাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভাষা কিনাকে জবাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ঢেউ তার চাপাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ঢেউ ঢেউ তার চাপাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবে যে তোমার দয়ায় ফুরান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবে যে তোমার দয়ায় ফুরান। সে যে আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ, সে যে আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? আশা কিনাকে জবাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ঢেউ তার জবাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, খুঁটি বিহীন নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। খুঁটি বিহীন নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই সূর্য বলো, মহাচন্দ্র বলো, সবে যে তোমার দয়ায় ফুরান। ওই সূর্য বলো, মহাচন্দ্র বলো, সবে যে তোমার দয়ায় অপরাধ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, তার জবাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছ এই ধরনে, দিয়েছ কত শাসনে আমার, তোমার কথা এক ইশারায় হয়ে যাবে কি আমার। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় অপরাধ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষা কেনা জবাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষা কিনা জবাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে।
হ্যালো, যাক মাশাআল্লাহ। কারণ এই ছোটোবেলায় ওই যে গজল গাচ্ছে ওটাই অনেক ব্যাপার নাকি? ওই বয়সে আমরা, বিশেষ করে আমাদের সময় কথা বলছি, যদি কোনো আমাদের চাচাজি কিংবা আমাদের আব্বু যদি একবার ধমক দিত আমরা দৌড়ে বাড়ি চলে যেতাম। কিন্তু এরা যে স্টেজে গজল গাইছে, অনেকে মনে করছে বিশাল সোজা। আমি এক্ষুনি এখান থেকে একটা ভাইকে ডেকে এখানে দাঁড় করিয়ে দেবো, একটা গজল বলতে বলবো, কাঁপবে। অত সহজ নয় মাইকে গজল বলা, সবাই মনে করে বিশাল সহজ, অতটা সহজ নয়। যাই হোক, ছেলেটা খুব সুন্দর, আমাদের কাছে প্র্যাকটিসে যায়, অতটা সহজ না। এখান থেকে অনেকেই যায়। তবে আপনাদের যদি কারোর ইচ্ছে থাকে বাচ্চাদের শেখানোর, ইমরান ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমার ভাইদের কাছে আছে, পাঠাবেন। রবিবার করে আজকে থেকে ক্লাস চালু হয়েছে, রবিবার দুপুর 2টো থেকে সন্ধ্যা 6টা অবধি, একদিন। আগে দুদিন হতো, এখন একদিন বাচ্চাদের শেখানো হয়। যাই হোক, চলুন ছোট্ট করে একটি কালাম পরিবেশন করব, তারপর আবার।